নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো দুধ থেকে পনির ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে। তো চলুন স্টার্ট করি। গ্যাস অন করে দুধটা বসিয়ে দেব আর খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটাকে কন্টিনিউ এভাবে নাড়াবো ফোটাতে ফোটাতে, যাতে দুধটা খুব ভালোভাবে ফুটে যায়। দুধটা ভালোভাবে ফোটানো এই ক্ষেত্রে খুবই জরুরি। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এই দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এই স্টেপে আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। কখনোই আমরা গ্যাসের ফ্লেম অন করে পনিরটা বানাবো না। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এরপরে আমি একটা বড় পাতিলেবুর রস এইভাবে বাটিতে করে নিয়েছি। এখানে গ্যাসটা অফ করে দিয়ে আস্তে আস্তে পাতিলেবুর রস একটু করে দেব আর এইভাবে নাড়াবো। এইভাবে আমাকে ছানাটা বানিয়ে নিতে হবে। এই দেখুন, আস্তে আস্তে করে দিয়ে দিয়ে এইভাবে নাড়াতে হবে। অনেকে ভিনিগারও ইউজ করে, আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন। আমি এখানে একটা বড় পাতিলেবুর রসই ব্যবহার করেছি। এই দেখুন ধীরে ধীরে এটা ছানা হতে শুরু করেছে। এই দেখুন ছানা খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা কি করে বুঝবেন ছানাটা পুরো হয়েছে কি না, তার জন্য দেখুন এখানে ছানার জলটা আলাদা হয়ে গেছে, একটা ট্রান্সপারেন্ট টাইপের জল হবে যখন আপনি বুঝবেন ছানাটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর এরকম একটা পাত্র নিয়ে এরপর এটা বসিয়ে তার উপর আমাকে দিতে হবে একটা কটনের কাপড়। এখানে কটনের কাপড় দিলাম আর সঙ্গে ট্যাপটা আমাকে অন করতে হবে। এরপর এর মধ্যে ঢেলে দেব তৈরি করা ছানা। এই দেখুন ছানার মধ্যে লেবুর টক ভাবটা কাটানোর জন্য ছানাটাকে আমাদের এইভাবে ঠান্ডা জলে ভালো করে ক্লিন করতে হবে। পরিষ্কার করা হয়ে গেছে। এবার ছানাটাকে এইভাবে আমরা কাপড়ের মধ্যে নিংড়ে নেব যাতে জলটা বেরিয়ে যায়। তার আগে ভালো করে আমরা ঠান্ডা জলে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে নিংড়ে নেব। এরপর এরকম একটা প্লেট নিয়ে উল্টো করে নিয়েছি আর যে নিংড়ানো ছানাটা ছিল সেটাকে এইভাবে ঠিক এইভাবে বসিয়ে এর উপর ভারী কিছু একটা প্রেস বসিয়ে দেব। আমার কাছে এই ধরনের একটা পাত্র আছে যেটার পিছনটা এরকম প্লেন, এর ভেতর জল ভর্তি করে আমি এটার উপর চাপ দেব। জল ভরে নিয়েছি। এবার এর উপর ঠিক এইভাবে বসিয়ে মাঝ বরাবর বসিয়ে এটার উপর একটু চাপ দিয়ে আমি রেখে দেব। আর এটা যথেষ্ট ছানাটাকে পনিরে ট্রান্সফার করার জন্য। তো এইভাবে আমাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে।
কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে দেখব কি হয়েছে। এই দেখুন, এটাকে টাচ করে দেখবেন এটা অনেকটা শক্ত হয়ে যাবে, তখন বুঝতে পারবেন পনিরটা ফর্ম করে গেছে। যদি মনে হয় নরম, আর কিছুক্ষণ চাপ দিয়ে রাখতে পারেন। এবার এটাকে খুলে দেখি কি হয়েছে। এই দেখুন, সুন্দর একটা শেপে চলে এসেছে। এবার এটাকেই কাটিং করে আমরা বানাবো পনির। এই দেখুন, সুন্দর একটা শেপ চলে এসেছে। এটাকে হালকা করে আমি তুলে নেব। এই দেখুন হয়েছে। কাপড়টাকে সরিয়ে নিয়ে সেম প্লেটের উপর পনিরটাকে রাখলাম। এবার দোকানে যেমন পান সেইভাবে সেই শেপে আমি এটাকে কাটবো আর আপনাদের দেখাবো পনিরটা কেমন হয়েছে। এইভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আর এই দেখুন, এক একটা পিস তুলে আপনাদের দেখাচ্ছি। দোকানের মতো মনে হচ্ছে কি, বাট এইটুকু বলতে পারি দোকানের থেকে অনেক বেশি টেস্টি হবে। দোকানের মতো দেখতে হবে, কিন্তু দোকানের থেকে অনেক বেশি টেস্টি হবে টেস্টে। এই দেখুন, প্রত্যেকটা শেপ সুন্দর আছে, এরকম নয় কি আপনি ধরবেন আর ভেঙে যাবে, এরকমও নয়। এই দেখুন সুন্দর শেপে আছে। এই দেখুন পনিরের প্রত্যেকটা পিস এইভাবে আলাদা করে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই জানাবেন কমেন্ট সেকশনে, আর লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। Thank you.